দান বৌদ্ধ ধর্মে এক মহান গুণ। দান মানে শুধু বস্তু দেওয়া নয়, বরং হৃদয়ের পবিত্রতা, ত্যাগ ও মমতার প্রকাশ। যে দান আত্মত্যাগ ও সচিত্তের সঙ্গে করা হয়, তা আত্মাকে পরিশুদ্ধ করে এবং চিত্তে শান্তি আনে। বুদ্ধের উপদেশে দান অনেক প্রকার, কিন্তু সকল দানের মধ্যে একটি দান সর্বোচ্চ, তা হল দানোত্তম কঠিন চীবর দান। এটি শুধু দান নয়, এটি ভিক্ষুদের বিনয়, সময় ও শুদ্ধ জীবনযাপনের প্রতি দাতার গভীর শ্রদ্ধার প্রতীক। অন্য দান যে কোনো সময় করা যায়, কিন্তু কঠিন চীবর দান করা যায় নির্দিষ্ট সময়। শুধুমাত্র সেই ভিক্ষুই এ চীবর গ্রহণ করতে পারেন যিনি 3 মাস বিনয় বিধান অনুযায়ী বর্ষাবাস ব্রত পালন করেছেন। অনেকে মনে করেন 24 ঘন্টার মধ্যে কাপড় কেটে সেলাই করে রং করার কারণেই একে কঠিন চীবর বলা হয়, কিন্তু তা নয়। এটি কেবল একটি প্রথা। এর আসল কঠিনত্ব নিহিত রয়েছে এর বিনয়সম্মত নিয়মাবলীতে। এই দিনে দাতা চীবর দান করেন সংঘের উদ্দেশ্যে এবং ভিক্ষু সংঘ সেই চীবর অনুমোদন করেন সীমাঘরে বসে। এরপর চীবরটি বিনয় অনুযায়ী নির্ধারিত ভিক্ষুর হাতে অর্পণ করা হয়, যিনি তার গৌরব রক্ষা করবেন। বুদ্ধ বলেছেন, যেহেতু এই দান শিক্ষাকামী ভিক্ষুদের আপত্তি নাশ করে, সেহেতু সর্বদানের মধ্যে কঠিন চীবর দানই দানোত্তম বা দানের উত্তম দান। এ দানের মাধ্যমে দাতা অর্জন করেন অগণিত পুণ্যফল। এক মহান ভিক্ষু নাগিত স্থবির, যিনি গভীর শ্রদ্ধা ও ভক্তি নিয়ে বুদ্ধের উদ্দেশ্যে কঠিন চীবর দান করেছিলেন। নাগিত স্থবিরের সেই একবারের কঠিন চীবর দানের ফল এত মহান যা শত জন্মের দানকেও ছাড়িয়ে যায়। অর্থাৎ নাগিত স্থবিরের চিত্তের পবিত্রতা, সময়নিষ্ঠা ও বিনয়সম্মতভাবে দান করার কারণে তিনি অসীম পুণ্যফল ও মুক্তির পথের অগ্রগতি অর্জন করেছিলেন। কঠিন চীবর দান কেবল দান নয়, এটি শুদ্ধতা, শ্রদ্ধা ও আধ্যাত্মিক উন্নতির এক মহান প্রতীক।
আসুন, আমরা সবাই মিলে এই ক্ষণস্থায়ী জীবনে একবার হলেও বিনয় অনুযায়ী শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে কঠিন চীবর দান সম্পাদন করি। এই দান হবে আমাদের আত্মার মুক্তির আলো।
আজকে এ পর্যন্তই। বুদ্ধের জীবন ও দর্শন সম্পর্কে জানতে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।